তুমুল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, দিনক্ষণ জানালো হাওয়া অফিস। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কবে থেকে ভারী বৃষ্টি পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অপেক্ষার অবসান, তীব্র গরম থেকে মুক্তি পেতে চলেছেন দক্ষিণবঙ্গবাসী। ঝেপে বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। ছুটির দিনে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছেন, চোদ্দ থেকে পনেরো জুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েক সপ্তাহ আগেই উত্তরবঙ্গে ঢুকে পড়েছে বর্ষা। আপাতত সেখানে দাপটে ইনিংস খেলছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু। অন্যদিকে বর্ষার অপেক্ষায় আপাতত চাতক পাখির মতো চেয়ে আছে দক্ষিণবঙ্গ। ঠিক কবে দক্ষিণে ঢুকবে বর্ষা? আজ দুপুরে এ নিয়ে বিরাট আপডেট দিল আলিপুর আবহাওয়া বিভাগ। হাওয়া অফিস জানিয়েছেন, দক্ষিণবঙ্গের পশ্চিমী মৌসুমি বায়ু ঢুকতে একটু দেরি হবে, তেরো তারিখে আগে সেই সম্ভাবনা নেই বললেই চলে। এখন তা ঢোকার উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়নি। এর ফলে রাজ্যে গরম আরও বাড়বে, দিনভর ঘামাত্মক পরিস্থিতি বজায় থাকবে। মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তবে অস্বস্তিকরজনক আবহাওয়া থেকে এখন মুক্তি মিলবে না। নয়, দশ এবং এগারোই জুন দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ওদিন উত্তরের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বারো জুন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হবে। বিক্ষিপ্তভাবেই বৃষ্টি চলবে, বজ্রবিদ্যুতের দাপট থাকবে। তেরো জুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরে ওপরে পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দোই পনেরো জুন উত্তরের সমস্ত জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর এবং মালদহায় মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।